মিউট করুন। এখন শুনুন, তাহলে আজকে থেকে আমাদের মানে জিন্নাত বিষয়ক ক্লাস। তো জিনের রোগী দুই প্রকারের, দৃষ্টিগত এবং আসরকৃত। এখন আমরা আলোচনা করব আসরকৃত, দৃষ্টিগতটা পরে আলোচনা করব, এখানে অনেক বিষয় আছে। তো দৃষ্টিগত জিনের রোগীদের চিকিৎসার পদ্ধতি মানে কয়েকটা, তো ওখানে আলোচনাগুলো বেশি, যার জন্য ওটা শেষের দিকে আমি আলোচনা করব। এখন আলোচনা করতেছি আসরকৃত জিন নিয়ে। কথা বুঝলেন? যাদের শরীরে জিন আসা যাওয়া করে। তো যাদের শরীরে জিন আসা যাওয়া করে, কখনো, এক মিনিট দাঁড়ান, এক মিনিট। তো যাই হোক, তো এখন কথা হলো আসরকৃত জিনের রুগী যাদের শরীরে জিন আসা যাওয়া করে। তো এখন কথা হলো সবসময় তো আর জিন রুগীর শরীরে থাকবে না, সবসময় কি আর রুগীর শরীরে জিন থাকবে? তো ওই জিনগুলোকে রুগীর শরীরে হাজির করতে হয়। কথা বুঝলেন না? আবার অনেক সময় অনেক জিন আছে আমেলের কাছে আনতেই হাজির হয়ে যায়। কথা বুঝলেন না? কথা বুঝছেন না হযরত? আবার অনেক সময় কি জিন হাজির অবস্থায় রুগী আমাদের কাছে নিয়ে আসে। কথা বুঝলেন? তো তখন আমরা সাথে সাথে বন্দি করে ফেলি। তো বিষয়টা বুঝছেন তো? আবার অনেক সময় কি জিন হাজির করা লাগে, আবার সব জিনকে সব মোজাব্বির আবার হাজিরও করতে পারে না। কিছু কিছু জিন সে চ্যালেঞ্জ করে আমেলদেরকে। কথা বুঝলেন না? যে আমারে হাজির করতে পারবি না, আবার আটকায়ও রাখতে পারবি না। হাজির হয়ে এই কথা বলে আবার ফাট করে চলে যায়। বুঝলেন না এই কথা? তো যাই হোক, তো আপনাদেরকে একটা পদ্ধতি শিখাচ্ছি আজকে। এটা পূর্বের কোনো ছাত্রদেরকে শেখানো হয়নি, একটা নতুন পদ্ধতি। আপনাদের পুরান ছাত্রদের এই হাজিরাতে লাঠির আমল দিয়েছিলাম আপনাদের স্পেশাল ক্লাসে। তো স্পেশাল ক্লাসে ইনশাল্লাহ, এটা তো আমাদের মাসিক এই ক্লাস, মাসিক কোর্স। আপনাদের স্পেশাল গ্রুপে আপনাদেরকে আর একটা হাজিরাতে লাঠির আমল দিব। কথা বুঝলেন? তাহলে আজকে আপনাদেরকে একটা, মানে এটা হাজিরাতে লাঠি নয়, এটা জিন হাজির করার লাঠি। কথা বুঝলেন? জিন হাজির করার কি বিশেষ একটা লাঠি, যে লাঠিটা আপনারা তৈরি করবেন মানে ওয়ান টাইম, মানে প্রত্যেক রুগীর জন্য বারবার তৈরি করা লাগবে। লাঠি একটাই, ওই একটাকেই বারবার আপনাদেরকে আমল করে নিতে হবে প্রত্যেক রুগীর জন্য। বোঝা গেছে নি হজরত? আর আপনাদের স্পেশাল ওই পুরান ছাত্রদেরকে একটা হাজিরাতে লাঠি দিয়েছিলাম, যেটা স্থায়ী লাঠি, কথা বুঝলেন? ওটা একটা চিল্লা আদায় করে ওটা মানে স্পেশাল, ওটা বারবার আমল করা লাগে না। আবার আপনাদেরকে আর একটা দিব ইনশাল্লাহ, এটা মানে আগেরটার চেয়েও মানে ভিন্ন, এটার মধ্যে আরও বিভিন্ন অ্যাডভান্স কিছু সাইট আছে, কথা বুঝলেন? সেই লাঠিটা ইনশাল্লাহ আপনাদের স্পেশাল ক্লাসে আবারও দিব ইনশাল্লাহ। এখন আপনাদেরকে একটা ওয়ান টাইম হাজিরাতের লাঠি, এটা জিন হাজির করার লাঠি, শুধু জিনকে হাজির করবেন এবং ওই লাঠি দিয়ে সর্বোচ্চ জিন্নাতকে শাস্তিও দিতে পারবেন, আবার ওই লাঠি দিয়ে জিন্নাতকে বন্দিও করতে পারবেন। বোঝা গেছে নি হজরত? মানে একটা লাঠি, ওটা দিয়ে জিন হাজিরও করতে পারবেন, জিন্নাত যত শক্তিশালী হোক তাকে বন্দিও করতে পারবেন, এবং জিন্নাত যত শক্তিশালী হোক তাকে তো হাজির করতে পারবেনই, এবং তাকে সর্বোচ্চ শাস্তিও দিতে পারবেন। একটা লাঠি আপনাদেরকে কিন্তু প্রত্যেক রুগীর জন্য কি করতে হবে, আলাদা আলাদা তৈরি করতে হবে। বুঝলেন? যে একবার তৈরি করলেন ওইটা আপনি মানে আর এই করতে হবে না, যত রুগী আসবে শুধু করতে পারে এরকম না, প্রত্যেক রুগীর জন্য আলাদা আলাদা করতে হবে, বেশি সময় লাগবে এরকম নয়। তবে লাঠিটা ইমলি গাছের যে ডাল রয়েছে, ইমলি আপনারা চিনেন তো ইমলি গাছ? হ্যাঁ, এই আপনাদের ওই তেঁতুল গাছ চিনেন না? তেঁতুল,
তেঁতুল গাছ।
জি, ওই তেঁতুল গাছের ডাল, কথা বুঝলেন? যদি আপনার বাড়ির আশেপাশে তেঁতুল গাছ পাওয়া যায়, কথা বুঝলেন, তেঁতুল গাছ যদি পাওয়া যায় তো তেঁতুল গাছে বিকালবেলা যাবেন, আসরের নামাজের পরপর তেঁতুল গাছের সামনে যাবেন। যে ডালটা নিতে হবে, মানে এই যে এই হাত মেপে 3 থেকে 3.5 হাত, সর্বনিম্ন 3 হাত হতে হবে। ডালটা কতটুকু হতে হবে? মানে আপনার হাত দিয়ে মেপে যেন 3 থেকে 3.5 হাত হয়, কথা বুঝলেন? তেঁতুল গাছের ডাল নিতে হবে আপনাদেরকে। তো সর্বপ্রথম আপনি যেদিন যাবেন তেঁতুল গাছের নিচে, যদি আপনার বাড়ির পাশে তেঁতুল গাছ হয়, আর যদি কাউকে দিয়ে আনান তাহলে এটা করা লাগবে না। যদি আপনার বাড়ির আশেপাশে হয়, এলাকার আশেপাশে তেঁতুল গাছ আছে, আপনি যে ডালটা নেবেন তেঁতুল গাছের নিচে দাঁড়িয়ে ওই ডালটার, যে ডালটা আপনি নেবেন, ডালটা মানে মোটামুটি যেন আপনার 1 আঙ্গুল পরিমাণ মোটা হয়, বুঝলেন নি কথা? এক আঙ্গুল পরিমাণ যেন মোটা হয়, মোটামুটি একটু নিতে হবে, একেবারে বেশি চেকন নিলে তো ভেঙেও যেতে পারে। কথা বুঝলেন না? একটু মোটা মোটা দেখে নেবেন, হালকা বেশি, অত বেশি মোটাও না, মোটামুটি মিডিয়াম মোটা। তো <clears throat> তেঁতুল গাছের নিচে দাঁড়িয়ে আসরের দিকে যাবেন, আসরের নামাজের পরপর দাঁড়িয়ে মানে ওই গাছের দিকে তাকিয়ে, ওই ডালটার দিকে তাকিয়ে বলবেন, আমি তোমাকে আগামীকালকে নিতে আসব। কি বলবেন? আমি তোমাকে আগামীকালকে নিতে আসব। এই কথাটা তিনবার বলবেন। কয়বার বলবেন? তিনবার। আমি তোমাকে আগামীকালকে নিতে আসব, আমি তোমাকে আগামীকালকে নিতে আসব, আমি তোমাকে আগামীকালকে নিতে আসব। যদি আপনার আশেপাশে তেঁতুল গাছটা থাকে তাহলে, আর যদি আশেপাশে না থাকে আপনি কাউকে দিয়ে আনাবেন হয়তো, তাহলে এটা করার দরকার নেই, তাকে দিয়ে আনাবেন শুধু ডালটা। বলবেন যে একটু মোটামুটি বড় দেখা নিয়ে আইসো একটা ডাল, কথা বুঝলেন? তারপরে আপনি এনে কাইটা সাইজ করবেন, আপনার হাত দিয়ে মেপে 3 থেকে 3.5 হাত মেপে বাকিটা কেটে ফেলবেন। কথা বলে 3 হাতের নিচে যেন না হয়, 3 হাতের নিচে যেন না হয়, কথা বুঝলেন? 3 হাতের উপরে হতে হবে, অথবা 3 হাত মেপে মেপে 3 হাত হলেও চলবে। কথা বোঝা গেছে নি হযরত? এরপরে আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা রুবাই দিয়েছি, কথা বুঝলেন? ওটা পরে বুঝিয়ে দিচ্ছি। এই রুবাইটাকে যখন জিন্নাতের রুগী আপনার কাছে আসবে, আসরকৃত জিনের রুগী, তার শরীরে জিনগুলোকে হাজির করবেন। ও জিন যত শক্তিশালী হোক, কথা বুঝলেন, এই আপনার এই লাঠি যথেষ্ট তাকে হাজির করার জন্য। বোঝা গেছে নি হযরত? তো আপনি কি করবেন, রুগীকে উজু টুজু করিয়ে বসাবেন, বা আপনাদের প্রত্যেক রুগীর জন্য আগে রোগ নির্ণয় হাজিরাত আবশ্যক, কথা বুঝলেন না? কিন্তু অনেক সময় অনেক রুগীদের হাজিরাতের প্রয়োজন হয় না, যাদের শরীরে জিন হাজির হয়, কথা বুঝলেন না? এখন মনে করেন সরাসরি রুগীর শরীরে জিন হাজির অবস্থায় আনছে, অথবা রুগী নর্মালি আনছে, রুগীর ফ্যামিলি বলতেছে যে অনেক হুজুর এই জিনকে হাজির করছিল, তার শরীরে জিন আছে, বাড়িতে হাজির হয়, উল্টাপাল্টা করে, মারা ধরা করে, কিন্তু মানে কেউ ছাড়াইতে পারে না। এখন আপনাদেরকে কিন্তু বলছি, জাদুও কিন্তু রুগীর শরীরে হাজির হয়, শুধু যে জিন হাজির হয় এরকমটা নয়, কিন্তু জাদুও রুগীর শরীরে হাজির হয়। যখন রুগী নর্মালি আসছে আপনার কাছে, আপনি প্রথমে আগে রোগ নির্ণয়টা করেন অথবা হাজিরাতটা করেন, শিওর হয়ে নিন। বোঝা গেছে নি হযরত?
মানে রুগীদের ফ্যামিলির কথায় মানে সে জিনের রুগী হয়ে গেল এরকমটা নয়, কথা বুঝলেন? আগে আপনি নিশ্চিত হতে হবে, আপনি আগে নিশ্চিত হয়ে নেবেন যে আসলে সে জিনের রুগী কিনা, বোঝা গেছে নি হযরত? যাই হোক, হাজিরাত রোগ নির্ণয় করলেন, জানতে পারলেন যে হ্যাঁ ঠিক আছে জিনের রুগী। তারপরে আপনাদেরকে তো সামনে বলাও হবে যে যে জিনের রুগীটা আপনি পরীক্ষা নিরীক্ষা করলেন সে আসলে আসরকৃত জিনের রুগী না দৃষ্টিগত জিনের রুগী, এই অভিজ্ঞতা আপনাদেরকে দেওয়া হবে। যে রুগী দেখলে আপনারা বলতে পারবেন এই রুগীটা আসরকৃত, এর শরীরে জিন আসা যাওয়া করে, এবং এই রুগীটা দৃষ্টিগত, এর শরীরে মানে এর শরীরে জিন্নাত আসা যাওয়া করে না, দূর থেকে জিন্নাত রুগীটাকে কি করে, দৃষ্টি করে। এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই অভিজ্ঞতা আমি ইনশাল্লাহ পরে দিচ্ছি। তো যাই হোক, এখন আপনাদের পরিপূর্ণভাবে জানা হয়ে গেল যে রুগীটা আসলে আসরকৃত জিনের রুগী। তো লাঠিটা ওই যে ইমলির ডাল, তেঁতুল গাছের ডাল, কথা বুঝলেন? এইটা আপনি আপনার সামনে নেবেন, নিয়ে ইস্তেগফার দরুদ শরীফ পড়বেন, পরে রুগী তো উজু করে আপনার সামনে বলবেন যে তুমি চোখ বন্ধ করে বসে থাকো। রুগী কি করবে? চোখ বন্ধ করে, মানে যেভাবে রুগীকে বসানোর বিশেষ যে কোনো আসন আছে এরকমটা নয়, যেভাবে রুগীর বসতে সুবিধা হয় সেভাবে রুগীকে নর্মালি চোখ বন্ধ করে বসাবেন, কথা বুঝলেন? আর একটা নিয়ম হলো আত্মসমাপনের মতন রুগী মুষ্টি বন্ধ করে আত্মসমাপনের মতন বসে থাকবে। এটা হলো একটা বিষয়, এটার গোপনীয়তা আমি পরে আপনাদেরকে বলতেছি, এটার কারণটা কি বুঝলেন নি? যে রুগীকে আমাদের এইভাবে চোখ মুষ্টি বন্ধ করে আত্মসমাপনের মতন করে বসানোর কারণটা কি, এটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি। এখন যাই হোক, যে এইভাবেই যে বসাইতে হবে এরকমটা নয়, কথা বুঝলেন? নর্মালিও বসাইতে পারবেন, সে চোখ বন্ধ করে বসে থাকবে নর্মালি। তারপরে আপনি ওই ডালটাকে নেবেন, আপনার হাতে ধরবেন, ধরে বা দুই হাত দিয়ে ধরবেন, এইভাবে এইভাবে ধরবেন, ধরে যে হোয়াটসঅ্যাপে আপনাদের রুবাইটা দিছি, আপনারা দেখছেন হোয়াটসঅ্যাপে রুবাইটা, কথা বলে এই রুবাইটাকে একে আরব সহ দেওয়া আছে, আপনারা পড়তে কষ্ট হলে আমাকে বলবেন। তো এই রুবাইটাকে 21 বার পড়বেন, প্রত্যেকবারই এই যে এভাবে দুই হাত দিয়ে যে লাঠিটা ধরছেন, মানে শোয়ানো অবস্থায়, কথা বুঝলেন? দুই হাত দিয়ে ধরছেন না, রুগী আপনার সামনে বসা, আপনি রুবাইটা একবার পড়বেন, একটা ফু দিবেন, এভাবে 21 বার পড়বেন, 21টা ফু হয়ে গেল। সর্বপ্রথম ইস্তেগফার দরুদ শরীফ পড়লাম, আর 21 বার এই রুবাইটা পড়লাম, প্রত্যেকবার ফু দিলাম, আমাদের লাঠি তৈরি হয়ে গেল। কথা বুঝলেন? এখন এই জিনটাকে আমরা রুগীর শরীরে হাজির করব।
ডান হাত দ্বারা লাঠিটাকে ধরবেন, রোগীর কপাল বরাবর এভাবে ধরে ছোঁয়াবেন। ছুঁয়ে আপনারা বলবেন, এই রুগীকে যে সমস্ত জিন্নাতরা কষ্ট দাও, খুব দ্রুত এই রুগীর শরীরে হাজির হও। কথা বুঝলেন? এই কথা বলে মানে কথা বলা হয়ে গেল, লাঠিটাকে সরিয়ে মানে রুগীর ওই মানে পাশাপাশি যে মাটি আছে, মাটির মধ্যে জোরে একটা বাড়ি দিবেন। বুঝলেন নি হযরত? জোরে কি দিবেন? একটা বাড়ি দিবেন। কথা বুঝলেন? ইনশাআল্লাহ এক বাড়িতে ওই রুগীর শরীর জিন হাজির হয়ে যাবে। কথা বুঝলেন? সর্বোচ্চ আপনাদের 3টা বাড়ি দিতে হবে। কয়টা বাড়ি দিতে হবে? 3টা বাড়ি। কথা বুঝলেন? এই জিন হাজির করার পদ্ধতিটা আপনাদের সর্বপ্রথম দেওয়া হলো, ইতিপূর্বে কোনো ছাত্রদের দেওয়া হয়নি। বোঝা গেছে নি হযরত? আমি বলেছিলাম আপনাদেরকে যে আপনাদের এই ক্লাসে বিশেষ কিছু আমল দেওয়া হবে, যেহেতু আপনারা রমজানের ছাত্র, আর রমজানের উসিলায় কিছু বিশেষ পদ্ধতি বলে দেওয়া হবে। তো তার মধ্যে একটা বিশেষ পদ্ধতি আপনাদের জিন হাজির করার, যদিও এটা ওয়ান টাইম লাঠি, কথা বুঝলেন? তো ইনশাআল্লাহ আপনাদের স্পেশাল ক্লাসে আপনাদেরকে একটা স্থায়ী লাঠি, যেটা একবার তৈরি করবেন, বাকি সারা জীবন ওটা চলবে। বোঝা গেছে নি হযরত? ওটা হাজিরাত সহ আপনার, আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ শাইখ।
ওটা দিয়ে রুগীর হাজিরাত করতে পারবেন, জিন হাজির করতে পারবেন, বিভিন্ন মানে রুগীকে ঝাড়া যেটাকে বলা হয়, কথা বুঝলেন? যেরকম প্যারালাইসিসের রুগী প্যারালাইসিস হয়ে গেছে, শুধু প্যারালাইসিসের জায়গায় 2টা 3টা করে বাড়ি দিবেন। কথা বুঝলেন? যে সমস্ত জায়গায় কি ব্যথা, বিভিন্ন রকমের শারীরিক রোগ, কথা বুঝলেন? এটা একটা মনে করেন তেলেসমাতি লাঠি, সাথে সাথে কাজ হয়। বোঝা গেছে নি হযরত? শুধু 3টা করে বাড়ি দিবেন আর কি লাঠি দিয়ে, যে জায়গার মধ্যে বাড়ি দিবেন ওই জায়গার রোগ শেষ, ভ্যানিশ। বুঝলেন নি কথা? তো এই লাঠিটা বিশেষ আপনাদেরকে আমি যদিও কাউকে দেইনি এখনও, এগুলো বিশেষ কিছু জিনিস আমি আমার কাছে রেখেছি বিশেষ ছাত্রদের দেওয়ার জন্য। কথা বুঝলেন নি? বিশেষ ছাত্রদের দেওয়ানো, যাদেরকে দিব অত্যন্তভাবে ওই ছাত্ররা, আমার ছাত্ররা জানে যে আমি কি ধরনের পদ্ধতি ছাত্রদের দিয়ে থাকি। কথা বুঝলেন না? আজকে ইউটিউবে 2.75 বছর ধরে ক্লাস করাচ্ছি, 3 বছরের কাছাকাছি। তো মানে কি দিয়েছি সে তারা জানে, বুঝলেন না কথা? তো যাই হোক, তো এখন কথা হলো এই বিষয়টা ভালো করে আগে বুঝেন, তো আগে পদ্ধতিটা লেখেন, তারপরে বাকিটা পরে বলে দিচ্ছি ইনশাল্লাহ।